সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত পরশু গিয়েছিলাম কুমিল্লায়, লাকসামের একটা নরবাটি ইউনিয়নে গিয়েছিলাম। আমার ফেসবুকের মাধ্যমে কিছু টাকা আমরা কালেকশন করেছিলাম, যেটা বন্যার্তদের জন্য। টাকা খুবই কম হলেও আটচল্লিশ হাজার আটশো বা উনপঞ্চাশ হাজার টাকার মতো হলেও আমি স্থানীয় কিছু ভাইদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি অনলাইনে, এবং সেখানে গিয়ে দেখলাম তারা বন্যার্তদের জন্য খাবার সরবরাহ করতেছেন, রান্না করা খাবার। শুধু তাই না, তারা বিভিন্ন প্যাকেটও লোকজনকে দেওয়ার চেষ্টা করতেছেন। আমি যে কারণে আজকে আপনাদেরকে কথা বলছি, যাওয়ার সময় আমার এত ভালো লেগেছে, আমি গিয়েছি বাসে, তিশা বাসে গিয়ে সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে দেখা করেছি, যাতে খরচটা কম হয়। ভালো লাগার বিষয় হচ্ছে এটা, ওই বাসের মধ্যেই যখন যাচ্ছিলাম দেখতেছিলাম প্রতি এক দেড় মিনিটের মধ্যে দেখা যায় দুইটা চারটা পাঁচটা এরকম ত্রাণবাহী বা পণ্যবাহী ট্রাক ছুটছে অনেক লোকজন নিয়ে, যারা এই সামগ্রীগুলো বন্যার্তদের মাধ্যম মধ্যে বিতরণের জন্য যাচ্ছে। কিন্তু ওখানে যাওয়ার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে মালামাল নিয়ে যে যায় লোকজন যায়, এর মধ্যে কয়েকটা বিষয় যেটা আলোচনা অলরেডি হয়ে গেছে, যে কিছু লো মালামাল থাকে, তার মধ্যে অনেক লোকজন থাকে, কেউ কেউ, সবার কথা আমি বলছি না, যারা পিকনিক স্টাইলে করার চেষ্টা করেন, মানে ওখানে যান, অনেক টাকা খরচ হয়, ট্রান্সপোর্ট খরচ হয় এরকম। তারপরেও এই যে মালামালগুলো সঠিক জায়গায় পৌঁছে না। আমি যখন লাকসাম থানা জামাতের আমিরের সাথে কথা বলছিলাম, তিনি খুব কষ্ট নিয়ে একটা কথা বলতেছিলেন যে ভাই আমরা একটা জায়গায় পৌঁছতে পারছি না, সেটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে বহু ঘরে আছে, নিচতলায় থাকতে পারছে না, তারা দোতলায় উঠে পরিবার পরিজন নিয়ে আছে, চালের উপরে আছে বা বিভিন্নভাবে আশ্রয় নিয়ে আছে, ছাদের উপরে আছে, তারা খাদ্যের অভাবে ভুগতেছে, বের হতে পারছে না, তাদের কাছে আমরা পৌঁছতে পারছি না। আমরা চেষ্টা করছিলাম যে কিভাবে যাওয়া যায়। উনি বলছিলেন যে কিছু প্যাকেট নিয়ে বা খাবার নিয়ে বা কয়েকদিনের খাবার দাবার নিয়েও যদি আমরা যাওয়ার চেষ্টা করি, একদিনের ট্রলার ভাড়া বা নৌকা ভাড়াই লাগে পাঁচ ছয় হাজার টাকা, সাত হাজার টাকার মতো লেগে যায় এবং পুরো দিনটা চলে যায়। এই ক্ষেত্রে কি করা যায়? তা আমি তারা চেষ্টা করছেন, তারপরেও আমি যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি, আমার মনে হয় সেনাবাহিনী এবং স্থানীয় যে লোকজন আছে, বিশেষ করে ইমাম সাহেবদের সম্পৃক্ত করা যায় কিনা, অথবা ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, যারা ওই স্ব স্ব স্থানে কাজ করেন, ওইসব জায়গায় যারা কাজ করেন, ওইসব জায়গায় যাদের ঘরবাড়ি, তাদেরকে সম্পৃক্ত করা যায় কিনা, তাহলে হয়তোবা এই ত্রাণের সামগ্রীগুলো বা এত সামগ্রী মানুষের কাছে বা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানো সম্ভব। তাছাড়া আসলে এই দূর থেকে গিয়ে তারা রাস্তাঘাট চেনা অথবা কিভাবে যাবে এটা খুঁজে না পাওয়া, এটা হতেই পারে। আমার মনে হয় প্রশাসনের উচিত সেনাবাহিনীর মাধ্যমে সেল খোলা, যে যত্রতত্র এভাবে না দিয়ে তাদের হাতে এগুলো নিয়ে অথবা ওই ভাইদেরকেই কোথাও নিয়ে গিয়ে তারপরে এই ত্রাণগুলো দেওয়া যায় কিনা বা এগুলো পৌঁছানো যায় কিনা, তাহলে মানুষ বেশি উপকৃত হতো। কিছু কিছু মানুষ আছে তারা একাধিক পায়ার পায়, আবার কিছু কিছু মানুষ আছে তারা খাদ্য সামগ্রী বা এগুলো পাই না, এরকম হয়ে থাকে। আবার কালকে একজন দেখলাম অনলাইনে দিচ্ছিলেন যে কেউ কেউ আছেন এগুলো নিয়ে অথবা ঢাকা থেকে কালেকশন করে নিয়ে ওই এলাকায় বিভিন্ন জায়গায় গিয়ে আবার বিভিন্ন দামে এগুলো বিক্রি করে আসতেছেন। এগুলো খুবই দুঃখজনক। মানুষ অনেক আবেগ নিয়ে সওয়াবের আশায় এই জিনিসগুলো দেয়। সেজন্য আমার কাছে মনে হয় যে আপনারা যারা দিচ্ছেন তারা হুট করে দৌড় দিয়ে বা এত লোকজন নিয়ে না গিয়ে অনলাইনের মাধ্যমে বা স্থানীয় লোকজনের সাথে যোগাযোগ করে, প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের সহযোগিতা নিয়ে দুই একজন সাথে গিয়ে এরপরে এগুলো বিতরণ করতে পারেন, তাহলে হয়তোবা যারা কষ্টে আছেন তাদের কাছে পৌঁছানো সম্ভব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এইসব বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর এবং পরবর্তীতে তাদের পুনর্বাসনে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।